আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের আলহামদুলিল্লাহ চকমহেশ্বর যুব উন্নয়ন ক্লাবের আয়োজনে ইফতারি মাহফিল। আমরা আসলে রান্না করে নিয়ে আমাদের পাশে একটা পুকুর আছে, পুকুর পাড়ে আর কি, পুকুর পাড়ে এরকম সুন্দর একটা জায়গায় সব কিছু নিয়ে আসছি। এই যে পোলাও, এখানে মাংস আছে, আর সব কিছু এখানে নিয়ে আসছি। নিয়ে আসি এখানে প্লেটে রেডি করতেছি। যদিও এখনও সবাই আসেনি, অনেক টাইম আছে। আমরা তাড়াতাড়ি একটু আসছি, আসে প্লেটগুলা সাজাইতেছি, সবাই প্লেটগুলা সাজাইতেছে। আমি যে পেঁয়াজি, জিলাপি, বুট বুন্দা, খেজুর এগুলো আমরা আগেই প্লেটে সাজাই নিচ্ছি, যেন সবাই একটু ছবি উঠাইতে পারি সব কিছু সাজাই নিয়ে। এই জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু সাজাই নিতেছি। জিলাপি দিচ্ছি, পেঁয়াজি দিচ্ছি, বেগুনি দিচ্ছি, সব কিছুই দিতেছি। সময় আছে তো এই জন্য আস্তে আস্তে দিতেছি। পোলাগুলো একটু পরে দিব, আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগবে। এমনভাবে সবাই মিলে ইফতারি করতে অনেক ভালো লাগে। যদিও আমরা অনেককে মিস করতেছি, আমাদের চকমহেশ্বর যুব উন্নয়ন ক্লাবের অনেক সদস্যবৃন্দ বাইরে থাকে, ঢাকাতে থাকে। আমরা মুজাহিদ মামাকে মিস করতেছি, মিস করতেছি মাহবুব বাবুকে মিস করতেছি, আরও অনেকেই আছে, হ্যাঁ, শ্রাবণ আছে, আরও অনেকেই হয়তো ব্যস্ততার কারণে থাকতে পারেনি, তাদের সবাইকে আমরা মিস করতেছি। তো ইনশাল্লাহ আমরা আবারও রমজানের শেষের দিকে একটা আমাদের ইফতারি মাহফিল হবে, আপনাদেরও সবার দাওয়াত থাকবে, আপনারা আসবেন। যে শশাগুলো একবারে দিয়ে দিচ্ছি এখন, সয়েব বুট বুটগুলো দিচ্ছে। এরকমভাবে আস্তে আস্তে সব কিছু আমরা প্লেটে সাজায় নিচ্ছি, যেন অনেকেই আছে যারা বাইরে এখনও আসেনি, অনেক সময় আছে, যেন সবাই আসার সঙ্গে সঙ্গেই বসতে পারে, এই জন্য সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। যে মোটামুটি আমাদের বুট বোন্দা, পেঁয়াজি, জিলাপি এগুলো দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন পোলাও মাংস দিব।
সোয়েবকে দিতে বললাম, সোয়েব বলতেছে মুরাদ ভাই আপনিই দেন। আর আমরা বিষয়টা দেখতেছি যে এখানে চপ এগুলো দিয়েই প্লেট মানে পরিপূর্ণ, এখনো অনেক কিছু আছে দেওয়ার জন্য। এই যে চারিপাশটা একটু দেখুন, এরকম মানে পুকুর পাড়ে আর কি, এরকম সুন্দর জায়গায়। তো আমরা এগুলো দিয়ে দেখতেছি প্লেট ভরে গেছে। এখন এই যে একটা করে ডিম দিচ্ছি আর কি, একটা করে সিদ্ধ ডিম। সারাদিন রোজা থেকে একটা করে সিদ্ধ ডিম একটু শরীরের জন্য এনার্জি সৃষ্টি করবে। ডিমগুলা দিয়ে শেষ হয়ে গেলে আমরা মাংস আর পোলাও দিব। মোটামুটি আমাদের সব কিছু দেওয়া শেষ, মাংস আর পোলাও বাদে মোটামুটি সব শেষ হয়ে গেছে। তো আমরা চিন্তা করতেছি যে এখানে পোলাও দিব কোথায়, জায়গায় তো খুব শর্ট, এই জন্য একটু চিন্তা করতেছি যে আমরা পোলাওগুলো দিব কোথায়।
তো এখনও একটু প্লেট ফাঁকা আছে, তো সেই জন্য আমরা মাংসটা প্লেটেই দিয়ে দিয়ে নেব। এখন মাংসটা আমরা দিয়ে একটু মাংসটা প্লেটে দিয়ে নেওয়ার জন্য রেডি করতেছি। মাংসটাও প্লেটে দিয়ে নিচ্ছি। মাংসটা প্লেটে দিয়ে নেওয়ার পর আমরা পোলাওটা আলাদা প্লেটে দিব। তো যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো লাগবে। এখনও অনেক আছে, আপনারা সঙ্গেই থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। মাংস দিতেছে, এই যে চারিপাশটা একটু দেখাই দেই। এই যে আমাদের এটা রাস্তা, মেইন রোড থেকে এই যে এটা দিয়ে আমাদের গ্রামে ঢুকতে হয়। জুনাইন ভিডিও করতেছে। গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, একদম সবুজ চারিপাশে। আর পুকুরের পাশে আমরা এই আয়োজনটা করতেছি। গাছগুলো অনেক সুন্দর।